2024-এর লোকসভা নির্বাচনে বামেদের এই তরুণ তুর্কিরা প্রার্থী হওয়ার সম্ভাবনা বেশি, কেননা আগামী 7ই জানুয়ারি যে ব্রিগেড সমাবেশ, ব্রিগেড সমাবেশে বামেদের প্রায় 30 লক্ষর লোকের কাছাকাছি জমায়েত হবে বলে এমনটাই দাবি জানাচ্ছে গোটা রাজ্যের সিপিআইএম রাজনৈতিক দলগুলো। রাজ্য রাজনীতিতে দেখার বিষয় রয়েছে দীপ্সিতা ধর, ঐশী ঘোষ, প্রতিকুর রহমান, মীনাক্ষী মুখার্জি, রাজ্য এমনটাই ঐশী ঘোষদের মতো হেভিওয়েট নেত্রী বামেদের এই জৈবনদের ঢল কিন্তু আগামী দিন ব্রিগেড সমাবেশে কিন্তু দেখা যেতে পারে। কিন্তু রাজনৈতিক মহলে সব জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে দীপ্সিতা ধর, অর্থাৎ যদি বলা হয় প্রধান বক্তা মীনাক্ষী মুখার্জি, ঐশী ঘোষ, শতরূপ ঘোষ সহ বামেদের এই তরুণ তুর্কিদের প্রার্থী হওয়ার সম্ভাবনা বেশি থাকতে পারে। Sobuj banga news আপনাদের সম্পর্কে যে প্রতিক্রিয়াগুলো প্রতিবেদন তুলে ধরছি, কিন্তু বিগত রাজনৈতিক সমীকরণের মানচিত্র কোন পথে এগিয়ে যাবে বা কোন পথে এগিয়ে যাওয়ার একটা সম্ভাবনা বেশি থাকবে, এটাই এখন দেখার একটা বিষয় রয়েছে। রাজনৈতিক মহলে সব জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে বাস্তবে মানচিত্র রূপরেখা একটা স্বাভাবিকভাবে দেখা যেতে পারবে বলে মনে করানো হয়, এমনটাই দলীয় সূত্রের কিন্তু একটা খবর পাওয়া যাচ্ছে। কিন্তু মীনাক্ষী মুখার্জি বারবার করে অতীত, বর্তমান, ভবিষ্যৎ, তিনি গতকালকে একটা সাংবাদিক সম্মেলনে এবিপি নিউজের সৌজন্য সাক্ষাতে তিনি বলেছেন যে গোটা রাজ্যের জনগণকে আহ্বান জানিয়েছেন যে খেটে খাওয়া মেহনতি মানুষের স্বার্থে বামেদের যে ব্রিগেড সমাবেশ মাত্র আর কয়েকদিনের অপেক্ষার অবসান ঘটিয়ে রাজ্য রাজনীতিতে কলকাতা রাজপথে জৈবনের ঢল কিন্তু আছড়ে পড়বে। কিন্তু বামেরা শেষ পর্যন্ত 34 বছরে যে রেকর্ড মার্জিন সেটা কিন্তু তৃণমূল পার করতে পারবে না। 2026-এই বামেদের এই তরুণ তুর্কিরাই একটা নতুন প্রজন্মে পথ দেখাতে পারবে বলে এমনটাই খবর সূত্রের মারফত জানানো যাচ্ছে। আপনারা যদি আমাদের ইউটিউব চ্যানেলের সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। হ্যাঁ, বাস্তবে কথাই বলে 16 আনা না বলতে পারলে 12 আনা। 8 থেকে 80 প্রত্যেকেরই মুখে প্রশংসায় বামেদের এই তরুণ তুর্কিরা আগামী দিন প্রজন্মেই ভবিষ্যৎবাণী করতে পারবে বলে এমনটাই মনে করছেন রাজনৈতিক মহল। রাজ্য রাজনীতির দর্পণায় ব্যাপক অংশে বামেদের কিন্তু একটা প্রভাব পড়তে পারে। রাজনৈতিক সমীকরণের মানচিত্র দেখা যেতে পারে। উত্তর পূর্বের রাজ্য থেকে দক্ষিণ ভারতের রাজ্যগুলি কিন্তু বামেদের ফলাফলের একটা আশঙ্কা, তাদের একটা লাভবানজনক হতে পারে। কিন্তু পশ্চিমবঙ্গে 42টি লোকসভা কেন্দ্র এবং 294, কিন্তু বামেদের এই যে আহ্বান গোটা রাজ্যের জনগণকে বেকার যুবদের স্বার্থে রাজ্যের যখন শাসক তৃণমূলের যে চাকুরির দুর্নীতি, তার বিরুদ্ধে কিন্তু বামেদের একটা লড়াই। আমাদের ভিডিও ফুটেজটি একটু সম্পূর্ণ একটি বড় হবে, ধৈর্য সহকারে একটু দেখার জন্য অনুরোধ। কিন্তু 2024 নতুন বছরের শুরু থেকেই কিন্তু একেবারে প্রত্যেক রাজনৈতিক দলগুলো একটা আশা ভরসা রাখছে, কিন্তু বামেদের একেবারে লাল ঝান্ডার জনস্রোতে আছড়ে পড়বে কলকাতার রাজপথে। অর্থাৎ আমরা দেখতে পাচ্ছি যে ব্রিগেড সমাবেশ, যদি বলা হয় শহীদ মিনার কিংবা ব্রিগেড সমাবেশ, সেখানে কিন্তু এই ব্রিগেড সমাবেশে কিন্তু লক্ষ লক্ষ মানুষের জমায়েত হবে। কিন্তু প্রতিকুর রহমান, দীপ্সিতা ধর পৃথা, ঐশী ঘোষ, শতরূপ ঘোষ, এদের কিন্তু একটা দাপট কিন্তু স্পষ্ট থাকতে পারে। কেননা এসএফআই ও ডিওয়াইএফআই অর্থাৎ একাধিক বাম যুবদের সংগঠন কিন্তু বাড়তে পারে রাজনৈতিক মহলে। এবার একটা স্বাভাবিকভাবে একটা ধারণা, রাজনৈতিক মহলে একটা স্বাভাবিকভাবে যে ধারণা, সেই ধারণা সামাজিক দায়বদ্ধতা বা সামাজিক বদ্ধ পরিকল্পনা মাফিক কিন্তু একটা রাজনৈতিক সমীকরণের মানচিত্র রূপরেখা একটা দেখা যেতে পারে যে আগামী দিন কোন পথে একটা এগিয়ে যাওয়ার একটা সম্ভাবনা বেশি থাকবে বা পেছু থাকবে, কিন্তু একেবারে দেখার একটা তৎপরতায় রাজনৈতিক সমীকরণের মানচিত্র সেটা কিন্তু পারস্পরিক একটা দেখার একটা বিষয় রয়েছে। হ্যাঁ, বাস্তবে রূপরেখা মানচিত্রগুলো আগামী দিন কোন পথে এগিয়ে যাওয়ার একটা সম্ভাবনা বেশি, কিন্তু রাজনৈতিক সমীকরণের মানচিত্র রূপরেখা স্বাভাবিকভাবে দেখা যেতে পারে যে বামেদের দীপ্সিতা ধর, ঐশী ঘোষ, তাদের যে একটা আহ্বান, যে তাদের বারবার করে একটা প্রশ্ন করছে সিপিআইএম দলীয় নিচুতলার কর্মীরা যে আগামী দিন সিপিআইএম এর ভবিষ্যৎ কি হতে পারে, তারা কি একাই লড়াই করবে 2024-এ, না তাদের প্রার্থী নতুন প্রজন্মে নতুন যৌবনের ঢল কিন্তু আছড়ে পড়বে পশ্চিমবঙ্গের প্রান্তে। একসময় ত্রিপুরাতেও বামেরা কিন্তু 25 বছর ক্ষমতায় ছিল, 34 বছর পশ্চিমবঙ্গে, কিন্তু বামেদের এটা রেকর্ড মার্জিন, সেটা কিন্তু যৌবনের ঢল কিন্তু আছড়ে পড়তে পারে। হ্যাঁ, বাস্তবে এই বামেদের তরুণ তুর্কিদের আগামী দিন ভবিষ্যৎ রাজনৈতিক মহলে সব জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে দেখা যেতে পারে একেবারে চিত্রটা, সেটা বোঝাই যেতে পারে যে 2024-এ লোকসভা নির্বাচন কঠিন একটি নির্বাচন, গুরুত্বপূর্ণ নির্বাচন, আর এই নির্বাচনের সময়সীমাটা বামেদের একটা কাজে লাগার একটা উপযোগী একটা সহযোগিতা বাড়তে পারে। এছাড়াও আমরা টিভি চ্যানেলের মুখোমুখি আমরা দেখতে পাই যে বামেদের এই যুব নেতা শতরূপ ঘোষকে বিভিন্ন পর্যালোচনা শাসক তৃণমূলের বিরুদ্ধে তীব্র কড়া সমালোচনা করেন এবং এমনকি 2024-এ লোকসভা নির্বাচন যাতে বাংলার শান্তি অবাধ সুষ্ঠু পরিবেশে ভোট হয়, যাতে কোনো রকমের মায়ের কোল খালি না হয়, একেবারে স্পষ্টভাবে বোঝা যেতে পারে। হ্যাঁ, এবার আপনাদের কাছে আমরা দুটি প্রশ্ন করতে চাই যে 2024-এ বামেদের এই তরুণ তুর্কিরা আদতে কি প্রার্থী হবে, না শেষ পর্যন্ত রাজ্য নেতৃত্ব বা রাজ্য সম্পাদক যিনি রয়েছেন প্রাক্তন লোকসভার সাংসদ রায়গঞ্জের যিনি ছিলেন মোহাম্মদ সেলিম, এখন তারা একলা চলো ডাক দেবেন, না বামেদের এই তরুণ তুর্কিদেরকে সামনে রেখেই ভোট করতে চাইবে সিপিআইএম রাজনৈতিক মহল? এটা একটা স্বাভাবিকভাবে ধারণা। তবে সম্ভবত সিপিআইএম এর যে দলীয় সূত্রের একটা খবর আসছে, তাদের ব্রিগেড সমাবেশের পরই তাদের প্রার্থী চূড়ান্ত বাছাই করতে পারবে। ভোট হতে মাত্র আর 70 দিন টাইম রয়েছে। এই 70 দিনের মাথায় আগামী নির্ধারণ হতে পারে কাদের শক্তি বৃদ্ধি বা কোন দল এককভাবে এগিয়ে থাকবে, এটাই শুধু দেখার একটা বিষয় রয়েছে। সব জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে বাস্তবে যে রূপরেখা মানচিত্র, সেটা এখন দেখার বিষয় রয়েছে। হ্যাঁ, আপনি যদি আমাদের ইউটিউব চ্যানেলের সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। রাজ্য রাজনীতিতে দেখার বিষয় রয়েছে, সব জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে 2024-এর যে লোকসভা নির্বাচন, সেই নির্বাচনের সময়সীমাটা কাজে লাগাতে পারবে বামপন্থীরা, এটাই এখন দেখার বিষয় রয়েছে। সকাল বললে দিন কেমন যায়, পরিষ্কার বলছে আবহাওয়াতে, অর্থাৎ কনকনে এই ঠান্ডা পৌষ মাসের শীতের সময় কিন্তু একেবারে যে মিনি ব্রিগেড সমাবেশে লক্ষাধিক লক্ষ লক্ষ বামপন্থীদের যে খেটে খাওয়া মেহনতি মানুষের স্বার্থে তাদের যে জৈবনের ঢল আছড়ে পড়বে, তারপরে পরবর্তী সিদ্ধান্ত নিতে পারে সিপিআইএম, যে তাদের সিদ্ধান্ত একান্ত হওয়ার একটা সম্ভাবনা বেশি, কারা প্রার্থী হতে পারে, না একলা চলো ডাক দেবে বামেদের এসএফআই, ডিওয়াইএফআই, তারপরে রয়েছে আরএসপি, ফরওয়ার্ড ব্লক, এই সমস্ত নেতাদেরকে বৈঠকের পর প্রার্থী চূড়ান্ত হতে পারে সম্ভব।